Hindi সিনেমার জগতে বর্তমানে বিয়ের আগেই অন্তঃসত্ত্বা যেন একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। কেউ শুটিং চলাকালীন অন্তঃসত্ত্বা, আবার কেউ বা লিভ ইনে থাকাকালীন অন্তঃসত্ত্বা। বলি থেকে হলি এই সংখ্যাটা যেন গুণে শেষ করা যাবে না। বলিউডের তাবড় তাবড় অভিনেত্রীরাই রয়েছেন এই তালিকায়। আলিয়া ভাট বিয়ের আগেই গর্ভবতী হওয়ায় আলোচনায় আসেন অভিনেত্রী আলিয়া ভাট। বিয়ের ৭ মাসের মধ্যেই কন্যা সন্তানের জন্ম দেন তিনি। পূজা বন্দ্যোপাধ্যায়। অভিনেতা কুনাল ভার্মাকে বিয়ে করেছিলেন পূজা বন্দ্যোপাধ্যায়। সে সময় বিয়ের আগেই গর্ভবতী হয়ে পড়েন তিনি এবং লকডাউনের সময় তাড়াহুড়ো করে বিয়ে করেন দুজনেই। শ্রীদেবী। বলিউডের চাঁদনি শ্রীদেবী জুদাই ছবির সময় গর্ভবতী হয়ে পড়েছিলেন। সূত্র থেকে শোনা গিয়েছিল বিয়ের আগে প্রযোজক বনি কাপুরের সন্তান জাহ্নবী কাপুরের জন্ম দেন শ্রীদেবী। অন্তঃসত্ত্বা হওয়ার ৭ মাস পর শ্রীদেবী ও বনি কাপুর বিয়ে করেছিলেন এবং শ্রীদেবী বলি অভিনেত্রীদের মধ্যে একজন যিনি নিজের গর্ভবতী হওয়ার বিষয়টি স্বীকার করেছিলেন। নেহা ধুপিয়া। একটি চ্যাট শো থেকে জানা যায় নেহা বিয়ের আগেই গর্ভবতী ছিলেন। বিয়ের ৬ মাসের মধ্যেই প্রথম সন্তানের জন্ম দিয়েছিলেন নেহা ধুপিয়া, যা নিয়ে জল্পনাও চলেছিল। যদিও নেহা পরে স্বীকার করেছিলেন বিয়ের আগেই তিনি প্রেগনেন্ট হয়েছিলেন।